এই জন্য আমার ভাইরা যে কথা বলতেছিলাম, মুসলমান নাম দিলেন, ইমানদার হিসাবে আল্লাহ তাআলা স্বীকৃতি দিলেন, সব ঠিক আছে, কিন্তু তারপরেও আল্লাহ তাআলা বললেন ইত্তাকুল্লাহ, আমাকে ভয় করো। কাকে ভয় করার কথা বলেছেন? কেমন করে আল্লাহ তাআলাকে ভয় করবেন? সাপ যেমনি ভাবে দেখলে মানুষ সাপের পাশে দাঁড়ায় থাকে না, দৌড় মারে, তাহলে এটাও তো ভয়। সাপকে যেভাবে ভয় করেছেন ওইভাবে আল্লাহ তাআলাকে ভয় করার কথা বলেছেন নাকি? না না, এইভাবে আল্লাহ তাআলাকে ভয় করার কথা বলেন নাই। কেউ যদি বলে, ও ভাই সবাই মসজিদের মধ্যে ঢুকে বসে আছো, বাঘ ছুটে গেছে, দেখছি বাঘ আসতেছে, কারো আলোচনায় মনোযোগ থাকবে না, মানুষগুলা ছিটাপিটা শুরু করে দিবে, উঠা বসা শুরু করে দিবে, আশ্চর্য হয়ে যাবে, আতঙ্ক হয়ে যাবে। কেন আতঙ্ক হয়ে যাবে? বাঘ এসে কার গায়ে কখন থাবা মেরে বসে, জোরে বলুন ঠিক কিনা? এই যে বাঘেরও একটা ভয়, আল্লাহ তাআলাকে এইভাবে ভয় করার কথা বলেছেন নাকি? এইভাবে ভয় করার কথা বলেন না আমার ভাইয়েরা। আল্লাহ তাআলাকে ভয় করতে হবে কিভাবে দেখেন, আল্লাহর এক ওলি, তার কাছে তার একজন মুরিদ গেছে। মুরিদ যাওয়ার পরে ওই মুরিদটা একটু বোকা শোকা, সরল সোজা মানুষ। ওই পীর সাহেবের আরো অনেক মুরিদ আছে, কিন্তু পীর সাহেব তার মুরিদদেরকে মধ্যে দেখলেন ওই যে একজন যুবক তার কাছে যায় মুরিদ হইল। ওই মানুষটা সরল সোজা সাদা সিধা, একেবারে সোজা সাপটা মানুষ। যখন পীর সাহেব দেখলেন এই অবস্থা, পীর সাহেব দেখবেন অনেক সময় আমাদের বাবা মার অবস্থা দেখবেন, তার যদি পাঁচটা সন্তান থাকে, ওই পাঁচটা সন্তানের মধ্যে সবচাইতে খারাপ যে সন্তানটা এবং অসুস্থ যেই সন্তানটা, পিতামাতা সবচাইতে ওই সন্তানের দিকে খেয়াল রাখে। জোরে বলুন ঠিক কিনা? কারণ হলো বাকি চারটা তো ভালো, ওরা নিজেরাই চলতে পারবে, কিন্তু ওই যে একটা সন্তান অসুস্থ প্রতিবন্ধী কিনা কি হয়ে যায়, এই জন্য বাবা মাও ওই সন্তানের উপরে নজর বেশি দেয়। জোরে বলুন ঠিক কিনা? তো পীর সাহেব তার কাছে মুরিদ হওয়ার পরে চিন্তা করলেন, সবাই তো চালাক মানুষ, কিন্তু এই লোকটাকে দেখে সরল সোজা মনে হচ্ছে, আসলেই তাই তো। ওনার দরবারে বসবাস করতেছেন, আছেন, ওনার খেদমত করতেছেন, পীর সাহেব যে সবক দিচ্ছেন সবক পালন করতেছেন। তো অন্যান্য মুরিদেরা তাদের একটু নজরে পড়ল বিষয়টা, বলতেছে পীর সাহেবের ঘটনা কি? আমরা তার এতদিনের মুরিদ, আমাদেরকে এত ভালোবাসে না, এত খেয়াল রাখে না। পীর সাহেব ওই যে সোজা সাপটা, অর্থাৎ ওই সাদা সিধা মানুষ যেটা, ওই বেটার উপরে, ওই পাগলটার উপরে এত বেশি মহাব্বত কেন, এত ভালোবাসে কেন, এত খোঁজ খবর নেয় কেন তার ব্যাপারে?
কে বলতেছে ভাই? অন্যান্য মুরিদেরা এটা মনে মনে চিন্তা করতেছে যে পীর সাহেবের আমরা এত ভালো ভালো মুরিদ, দেখতে হুনতে কত সুন্দর, আমরা গায়ের থেকে আতরের গ্রান কয়, গায়ে খুব সুন্দর পাঞ্জাবি, মাথায় টুপিটাও পরিষ্কার পরিচ্ছন্ন, আমাদের খোঁজখবর নেয় না পীর সাহেব হুজুর, কিন্তু এই বেটার মুখের থেকে কয় দুর্গন্ধ, গায়ে ভালো কোনো জামা নাই, সেরা জামা পরে ঘুরে বেড়ায়, এই মানুষটাকে পীর সাহেব হুজুর কেন এত ভালোবাসে? তখন পীর সাহেব হুজুরের কানে এই খবরটা গেছে। যাওয়ার পরে এখন পীর সাহেব হুজুর বলতেছে যে দেখো, তোমরা আগামীকালকে সকালে ফজরের নামাজের পরে একটু বসবা। তো সকালে ফজরের নামাজের পরে মুরিদানরা সবাই বসছে। বসার পরে এখন সবাইকে পীর সাহেব বললেন যে এই যে ধরো, একটা করে মুরগি দিছে। কি দিছে ভাই? কথা বোঝেন নাই, কথা বলেন না কেন? একটা করে কি দিছে? মুরগি দিছে। আর একটা করে ছুরি হাতে ধরায় দিছে। ছুরি হাতে ধরাইয়া দেওয়ার পরে বলতেছে, বাবা না যাও, এই প্রত্যেককে একটা করে মুরগি দিলাম, আর এই মুরগিটাকে তোমরা জবাই করে নিয়ে আসবা, কিন্তু মুরগিটা যখন জবাই করবা এটা যেন কেউ না দেখে, এটা যেন কেউ কি না দেখে। কথা বোঝেন না আপনারা আমার? এখানে কবরস্থান, মনে হচ্ছে কবরস্থানের সামনে দাঁড়ায় কথা বলতেছি। ওই যে কোন বক্তার ওয়াজ শুনতে গেলাম, উনি বলছে যে দেখেন আমি ছোটকাল থেকেই নিয়ত ছিল আমি ওয়াজ মাহফিল করবো, বক্তা হবো, এরকম একটা নিয়ত ছিল। তখন কথা বলবো কিভাবে, একটা শখ, সুপারির বাগানের ভিতরে চলে যাইতাম, যাই একলা একলা বয়ান করতাম, চোখ খাইটা খাইটা, হ্যাঁ, আর ভাবতাম যত সুপারি গাছ আছে সব আমার শ্রোতা, একলা একলা চিল্লাইতাম। একটা সময় বলতে বলতে এখন আমার অভ্যাস হয়ে গেছে, আমি এখন বক্তাই হয়ে গেছি। এখন আপনারাও কি আমাদেরকে দিয়ে ওইরকম ট্রাই করবেন নাকি? তাহলে কথা বলেন না কেন? এটা কি কবরস্থান না মানুষ আছে এখানে? আপনারা কি জীবিত না মৃত? জীবিত। তাহলে জীবিত মানুষের মতো কথা বলা যাবে না? তো পীর সাহেব প্রত্যেককে বললেন যে একটা করে মুরগি দিলাম, ছুরি দিলাম, এই মুরগিটাকে জবাই করে নিয়ে আসবা, কেউ যেন কি, জোরে বলুন, কেউ যেন কি না দেখে। এখন মুরিদরা চলে গেছে, মুরিদরা চলে গেলেন মুরগি নিয়ে। সবাই চিন্তা করলেন পীর সাহেব এটা আবার কেমন পরীক্ষা করছে জানি না। সবাই মুরগি জবাই করে নিয়ে আসলেন। পীর সাহেবের সামনে মুরগি নিয়ে আসলেন, প্রত্যেকটা মুরগি জবাই করে নিয়ে আসলেন।
কিন্তু ওই যে বোকা মুরিদ সে তো আসে না। সবাই তার জন্য অপেক্ষা করছে। কি ব্যাপার, বেটা সোজা সাপটা মানুষ না হারায়া গেল, না আবার সোজা মানুষ মুরগি নিয়া পীর সাহেব খাইতে দিছে, এটা মনে করে বাড়িতে নিয়ে ভুনা কইরা খাওয়া শুরু কইরা দিছে। এক একজনে এক এক মন্তব্য করতেছে। হঠাৎ করে দেখে আল্লাহর বান্দা পীর সাহেবের দরবারে হাজির। হাজির হওয়ার পরে দেখে জেতা মুরগিটা নিয়ে হাজির হয়েছে। মুরিদরা হাসাহাসি করতেছে, কিরে আমরা যে বলেছি এটা পাগল, এটা বোকা, আসলে পীর সাহেব এইরকম একটা বোকা মানুষকে এত ভালোবাসে, মুরিদ হিসাবে গ্রহণ করলো। আমরা সবাই মুরগি জবাই করে চলে আসলাম, কিন্তু এই বোকা মুরিদ আসলেই মুরগি জবাই করতে পারে নাই। জোরে বলুন ঠিক কিনা? পীর সাহেব বড় আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার মিয়া, তোমাকে বললাম মুরগি জবাই করার জন্য, মুরগি তো জবাই করলা না, এর কারণ কি? বোকা মুরিদ বলে, পীর সাহেব হুজুর, লোকালয়ে তো জবাই করতে আপনি নিষেধ করেছেন, শর্ত দিয়েছেন কেউ যেন না দেখে, এই জন্য ঘরের ভিতরে ছেলে মেয়ে সবাইকে বের করে দিয়ে ঘরের দরজা বন্ধ করে ঘরের ভিতরে মুরগি জবাই করতে গেছি, সেখানেও দেখি দুনিয়ার কোনো মানুষ দেখে না, আসমানের দিকে চায়া দেখি আমার আল্লাহ তাকায় রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর বড় আশ্চর্য হলাম, আল্লাহ আমার দিকে চায়া রয়েছে, আপনি বলেছেন মুরগি জবাই দিবা কেউ যেন না দেখে। হুজুর দৌড়ে জঙ্গলে চলে গেলাম, জঙ্গলে তো কোনো মানুষ নাই, সেখানে তো গাছপালা তরুলতা ছায়া আছে, সেখানে চলে গেলাম। জঙ্গলে যাওয়ার পরে মুরগি জবাই করতে যায় দেখি আমার আল্লাহ আমার দিকে চায়া রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুরিদ বলতেছে, হুজুর শেষ পর্যন্ত চিন্তা করলাম পানির ভিতরে ডুব দিয়া মুরগি জবাই করব, কারণ আপনি শর্ত দিয়েছেন মুরগি জবাই করবা কেউ যেন না দেখে, এই জন্য পানির ভিতরে ডুব দিয়া মুরগি জবাই করতে গিয়েছি। পানির মধ্যে ডুব দিয়াও দেখি আমার আল্লাহ আমার দিকে চায়া রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আপনাদের কাছে প্রশ্ন, আল্লাহ তাআলাকে তারা কিভাবে চিনেছে, কিভাবে বুঝেছে? ভয় করেছে কাকে? জোরে বলুন কাকে ভয় করেছে? ওর চিন্তাই হলো দুনিয়ার কোনো মানুষ তো দেখে না, কিন্তু আমার আল্লাহ আমার দিকে কি করছে, চায় রয়েছে। এখন আপনারাই বলেন, যদি আমাদের মধ্যে এই চিন্তা হয়, যদি আল্লাহ তাআলার ভয় থাকে, কসম করে বলতে পারবেন নাকি? যদি আল্লাহ তাআলার ভয় আমাদের ভিতরে থাকে, পরকালকে যদি বিশ্বাস করি, যদি পরকালের প্রতি ঈমান এনে থাকেন, আপনি যদি সত্যিকারের মুসলমান হয়ে থাকেন, ওই রব্বে কাবার কসম করে বলেন দেখি, যদি আপনার ভিতরে আল্লাহ তাআলার ভয় থাকে, কখনো আপনাকে দিয়ে এক জনগণের গম চুরি হবে নাকি?